রেলকর্মীর রহস্য মৃত্যু, রেল আবাসন থেকে উদ্ধার গুলিবিদ্ধ দেহ। প্রদীপ চৌধুরীর গুলিবিদ্ধ দেহ উদ্ধার। Asansol এ চিত্তরঞ্জন রেল শহরের ঘটনা। সম্প্রতি আবাসনেই দুষ্কৃতীদের গুলিতে খুন হন মৃতের স্ত্রী। প্রদীপ চৌধুরীকে খুন নাকি আত্মহত্যা, তদন্তে পুলিশ। বরানগরে দোকানের ভিতরে সোনা ব্যবসায়ীকে খুন, আর এর পেছনে কি ব্যক্তিগত শত্রুতা? এই প্রশ্নই জোরালো হচ্ছে, কারণ দোকানে ব্যবসায়ীর একা থাকার সময় জেনে হানা দেয় দুষ্কৃতীরা, আর এরপর ডাকাতি আর তারপর খুন। পুলিশের নজরে নিহত ব্যবসায়ীর কল ডিটেলস, কিন্তু তাঁর মোবাইল ফোন এখনো পাওয়া যায়নি।
ক্রেতা সেজে সোনার দোকানে ডাকাতি, ডাকাতিতে বাধা পেয়ে দোকানেই সোনার ব্যবসায়ীকে খুন। বরানগরে ডাকাতি এবং খুনের এই ঘটনায় একাধিক প্রশ্ন উঠছে। শুধুমাত্র ডাকাতিতে বাধা পেয়ে কি ব্যবসায়ীকে খুন, নাকি এর পিছনে ব্যক্তিগত শত্রুতা রয়েছে? কারণ ঘটনাস্থল থেকে পাওয়া যায়নি তার মোবাইল ফোন। শনিবার দুপুর 3টে থেকে 3:30 নাগাদ ঘটনাটি ঘটেছে। সেই সময় দোকানে একাই ছিলেন ব্যবসায়ী। পরিচিত কেউ না হলে তো ব্যবসায়ীর একা থাকার বিষয়টি জানার কথা নয়। নিহত ব্যবসায়ী শঙ্কর জানা, পশ্চিম মেদিনীপুরের দাসপুরে তার আদি বাড়ি। আগে তিনি মুম্বাই সোনার কাজ করতেন। কয়েক বছর আগে বরানগর এসে সোনার ব্যবসা শুরু করেন। এখানে নিজের বাড়ি, বাড়ি থেকে মিনিট দুয়েকের দূরত্বে সোনার দোকান। নিজের দোকানেই খুন ব্যবসায়ী।
2010-11 11 সালে। এখানে উনি আর ওনার ছেলে, মেয়ে কানাডায় থাকে, ছেলে এখানেই থাকতো, ছেলে দিল্লিতে ঘুরতে গেছে একটু।
তদন্তকারীরা জানার চেষ্টা করছেন ব্যবসার সূত্রে কি কারো সঙ্গে শত্রুতা তৈরি হয় শঙ্কর জানার। তদন্তকারীদের নজরে নিহত ব্যবসায়ীর কল ডিটেলস। শনিবার ঘটনার পরে দোকানের ভিতরে নিহত ব্যবসায়ীর দেহ উদ্ধার হয়, কিন্তু তার মোবাইল ফোন পাওয়া যায়নি। ব্যবসায়ীকে খুন করে ডাকাতির পর তার ফোন নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পুলিশের দাবি, গোটা ঘটনায় জড়িত 5 দুষ্কৃতী। বরানগরের শম্ভুনাথ লেন এলাকায় ব্যবসায়ীর দোকান। এই দোকানের ডান দিক দিয়ে দমদম স্টেশন যাওয়ার রাস্তা, সেখান দিয়ে পালাতে দেখা গিয়েছে 3 দুষ্কৃতীকে। বাকি দুজন পালিয়েছে দোকানের বাঁ দিক দিয়ে সিথির মোড় হয়ে।
এখানে দেখুন যারা আসে না, সব সারাদিন এখানে ঘোরাফেরা করে, বাইরের লোক, হ্যাঁ অনেক ঘোরাফেরা, তারা সব এইখানে রেকি করে, তারা এখানে জানে, তারা এখানে মাটি তোলে, নোংরা তোলে, এরা সবটাই পাড়ার জানে, এই গলি ওই গলি জানে, পাড়ার লোক যত না যায় বাড়ির গলি এই গলি সব করে সব কিছু জানে।
News 18 Bangla.
জয়পুরের হাসপাতালে বিধ্বংসী আগুন, মৃত 6। সওয়াই মানসিং হাসপাতালে আগুন। হাসপাতালের আইসিইউতে আগুনে মৃত্যু 6 রোগীর এবং বাকি রোগীদের সরানো হয় অন্যত্র ওয়ার্ডে। শর্ট সার্কিট থেকেই আগুন বলে প্রাথমিক অনুমান।
ट्रॉमा आईसीयू में शॉर्ट सर्किट हुआ और शॉर्ट सर्किट की वजह से एकदम तेज़ी से आग लगने से वहाँ पर टॉक्सिक गैसेज और वो सब फैलने लगी और उसमें अधिकतर क्रिटिकल पेशेंट होते हैं जो मोस्टली कोमाटोज होते हैं। तुरंत रेस्क्यू करा उनको, जितने पेशेंट्स हम आईसीयू से बाहर ला सकते थे तुरंत लेकर आए, उनको दूसरी जगह पे शिफ्ट किया। तो इसमें से 6 जो पेशेंट हैं हमारे काफ़ी अधिक गंभीर थे, तो उनको बाहर काफ़ी कोशिश किया सीपीआर देके सर्वाइव करने की, पर वो बचा नहीं पाया। क्रिटिकल अभी 5 के पेशेंट और क्रिटिकल हैं।
अभी हमारा एफएसएल टीम का जांच में सामने आएगा कि कॉज क्या है, क्या कारण रहा है आग लगने का। अभी प्रथम दृष्टया इलेक्ट्रिकल शॉर्ट सर्किट लग रहा है।